আপনি কি বাংলা ডিজাইন বা টাইপোগ্রাফি নিয়ে কাজ করেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি শেয়ার করব আমার সবচেয়ে পছন্দের দশটি বাংলা ফন্ট, যেগুলো আমি নিজে ডিজাইনে ব্যবহার করি। চলুন এক এক করে দেখে নিই। আমার প্রথম পছন্দের ফন্ট হচ্ছে হেডলাইন বাংলা, একটি বোল্ড এবং দৃষ্টিনন্দন ফন্ট যা পোস্টার, ব্যানার বা হেডলাইনের জন্য পারফেক্ট। আমার দ্বিতীয় পছন্দের ফন্ট হচ্ছে হিন্দ শিলিগুড়ি। এটি ক্লিন, রিডেবল এবং মিনিমাল, ওয়েবসাইট বা অ্যাপ ইউআই এর জন্য অসাধারণ। আমার তৃতীয় পছন্দের ফন্ট হচ্ছে নীলজান্নাতি। এটি আর্টিস্ট এবং ইউনিক। এই ফন্ট দিয়ে তৈরি করা যায় দুর্দান্ত কবিতা বা কোটেশন। আমার চতুর্থ পছন্দের ফন্ট হচ্ছে শকুন্তলা। শকুন্তলা ফন্টে আছে বাংলার ঐতিহ্যের ছোঁয়া, বইয়ের কাভার বা কালচারাল ডিজাইনের জন্য দুর্দান্ত পছন্দ আমার। পঞ্চম পছন্দের ফন্ট হচ্ছে অনেক বাংলা। অনেক বাংলা একটি জ্যামিতিক ও ভার্সেটাইল ফন্ট, যে কোনো মডার্ন ডিজাইনে মানিয়ে নেওয়া যায় সহজে। আমার ষষ্ঠ পছন্দের ফন্ট হচ্ছে আদর নৈরিত। আদর নৈরিত হিউম্যানিস্টিক টাচে ভরা স্ক্রিপ্ট ফন্ট, হাতের লেখার মতো অনুভব দেয়। আমার সপ্তম পছন্দে আছে আবু সাইদ ফন্ট। আবু সাইদ ফন্ট শক্ত ও মার্জিত, ব্র্যান্ডিং বা স্টেটমেন্ট টাইপে ভালো কাজ করে। আমার অষ্টম পছন্দে রয়েছে কোহিনুর ফন্ট। কোহিনুর ফন্ট প্রফেশনাল এবং পরিষ্কার ফন্ট, লং রিডিং বা কর্পোরেট ডিজাইনে পারফেক্ট। আমার নবম পছন্দে রয়েছে হাসান মেঘালয়। হাসান মেঘালয় ক্যালিগ্রাফি টাচ এবং রোমান্টিক লুক, পোয়েট্রি, ইনভিটেশন বা আর্ট ডিজাইনে অসাধারণ। পছন্দের সর্বশেষে রয়েছে, অর্থাৎ দশ নম্বরে রয়েছে অখণ্ড বাংলা। অখণ্ড বাংলা জ্যামিতিক, ব্যালেন্সড এবং মাল্টিপারপাস, হেডলাইন থেকে শুরু করে ইনফোগ্রাফি সব জায়গায় মানিয়ে নেওয়া যায়। এই ছিল আমার পছন্দের দশটি বাংলা ফন্ট। আপনার প্রিয় ফন্ট কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ডিজাইনের জন্য আমাদের সাথেই থাকুন।